বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। তারারে গরি সমর্থন, ভাবি চাইলাম ঘরর ভাত হাই মরম শরণ। তারারে গরি সমর্থন, ভাবি চাইলাম ঘরর ভাত হাই মরম শরণ। বউরে শাড়ি কিনি ন দের, ও হায়রে বউরে শাড়ি কিনি ন দের, পতাকা কিনি লাগাইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে।
দুনুয়া অমুসলিমর দেশ, তারাল্লাই ফরান দের আঁরার বাংলাদেশ। দুনুয়া অমুসলিমর দেশ, তারাল্লাই ফরান দের আঁরার বাংলাদেশ। আর্জেন্টিনা ব্রাজিল হইবো তে কি আঁর জীবন শেষ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিল হইবো তে কি আঁর জীবন শেষ অই গেইয়ে।
আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে।
ফজরর আজান দিলে নুডে, আর্জেন্টিনা ব্রাজিলর খেলা হইলে ফাল মারি উডে। ফজরর আজান দিলে নুডে, আর্জেন্টিনা ব্রাজিলর খেলা হইলে ফাল মারি উডে। ও হায়রে, এই খেলায় ছাত্র ছাত্রীর পড়ালেখা শেষ অই গিয়ে।
আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। বাংলাদেশর ফোয়া বুড়া দুই ভাগে ভাগ অই গেইয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলে শেষ গরি দিয়ে।